জীবনে চলতে গিয়ে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, যা হয়েছে, যা পেয়েছেন সেটা মেনে নিন, তার ভালো দিকটাকে গ্রহণ করেন। কারণ যা হয়নি সেটা ভবিষ্যতে যদি হয় বা হওয়ার চেষ্টা করেন বা হওয়ানোর চেষ্টা করেন তবে হয়তো ভালো, কিন্তু যা হলে আপনার ভালো থাকা সহজ হবে না, আপনার মান সম্মানে প্রভাব পড়বে, সেটা ছেড়ে দিন। সত্যি বলতে যা হয়নি, মানে চেষ্টা সত্ত্বেও হয়নি, কিংবা যদি বলি নিজের আন্তরিকতার কারণেই করেননি, হয়তো সুযোগ ছিল করেননি, সেটার পুনরাবৃত্তি পারতপক্ষে করবেন না, করার চেষ্টা করিয়েন না। কারণ একবার যখন সেটাকে জীবন থেকে বাদ দিয়েছেন তখন পুনরায় সেটাকে ফিরিয়ে আনার তো কোনো মানে হয় না, তাই না? আর তাছাড়া যা হয়নি জীবনে সেটাকে মূল্যায়ন দিতে গিয়ে যা হচ্ছে, যা হয়েছে, যা আছে সেগুলোকে যদি অবমূল্যায়ন করা হয়, গুরুত্ব না দেওয়া হয়, তবে তার ফলাফল খুব একটা ভালো হয় না। বিশেষত যা আছে সেগুলো মাঝে মাঝে হাতছাড়া হয়ে যায়, যা আসলে নিজেকে কোনো না কোনোভাবে ভীষণ রকম অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়। আপনি নিশ্চয়ই সজ্ঞানে এরকম অনিশ্চয়তা চাইবেন না। সুতরাং যা গেছে, যা হয়নি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ছেড়ে দিন। যা পেয়েছেন।